একটা সংসারে স্বামী অথবা স্ত্রী কোনো একজন যদি চরিত্রহীন হয়, তাহলে সেই সংসারে সুখ শান্তি কখনোই থাকে না, সংসারটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার বিয়ে হওয়ার ঠিক দশ বছর পরে বুঝতে পারলাম আমার স্বামী বহু নারীতে আসক্ত। এই বিষয়টা যেদিন আমার কাছে পরিষ্কার হলো, সেদিনই আমি বুঝলাম যে কেন সে আমার সাথে প্রতিনিয়ত খারাপ ব্যবহার করে। এত বছর ধরে সংসারে যে পরিস্থিতির মধ্য দিয়েছিলাম, তাতে আমি ধরে নিয়েছিলাম আমার সন্তান, আমার ছেলে মেয়ে কখনোই মানুষ হবে না। যখন স্বামীর বিষয়টি আমার কাছে ক্লিয়ার হলো, তখন আমি নিশ্চুপ হয়ে গেলাম, তাকে কিছুই বললাম না। আমি যে সব জানি, বুঝি বা জেনে গেছি, তাকে কিছু বুঝতে না দিয়েই মনে মনে একটা সিদ্ধান্ত নিলাম। স্বামীর কাছ থেকে ভালোবাসা এবং স্বামীর ভালো ব্যবহার কখনোই হয়তো বা আমার আর পাওয়া হবে না। মাথার মধ্যে তখন শুধু একটা বিষয়ই আমার ঘুরপাক খাচ্ছে, সকলের সাথে সে ভালো ব্যবহার দেয়, শুধু আমার সাথে খারাপ ব্যবহার করে, এটাই তার মূল কারণ। এখন আমার একটাই উদ্দেশ্য থাকতে হবে, সেটা হচ্ছে আমার সন্তানদেরকে মানুষ করা, এবং সেটা করতেই হবে। আমি মনে মনে দুশ্চিন্তায় পড়ে গেলাম, এর সমাধান কি? এখানে আমার সুখ পাওয়াটা আর কখনোই সম্ভব না। আর সংসারের এই পরিণতির গল্প কাউকে শেয়ারও করা যাবে না, তাহলে কি করার উপায় আছে? হঠাৎ করেই মাথায় একটা বুদ্ধি আসলো। একদিন রাতে স্বামীর সাথে কথা বললাম, সাহস করেই বলে ফেললাম, আমি আমার সন্তানদেরকে ঠিকভাবে মানুষ করতে চাই, কিন্তু এখানে এভাবে থাকলে সেটা সম্ভব না, আমি আরও বড় শহরে যেতে চাই। প্রথম দিন শোনার পর সে কোনোভাবে রাজি হলো না, কিন্তু তারপর দ্বিতীয় দিন আমি আবারও বলার চেষ্টা করলাম এবং বোঝানোর চেষ্টা করলাম। আমার কথা সে কি আর বোঝে? তখন আমি তার সাথে জুলুম শুরু করলাম, আমি যেভাবেই হোক এই শহর ছেড়ে আমার সন্তানদের ছেড়ে চলে যাব। কিন্তু তার বিষয়ে যে আমি অনেক কিছু জেনেছি সেটা তাকে বুঝতে দেয়নি তখনও। আমার ব্যক্তিগত কষ্টের কথা কারো সাথে শেয়ার না করে শুধুমাত্র সন্তানদের দোহাই দিয়ে আমি বাসা নিলাম কোনো একটা শহরে, পছন্দের শহরে। সেখানে সন্তানদের নিয়ে চলে আসলাম এবং স্বামীকে বোঝালাম আমি আমার সন্তানদের মানুষ করার জন্যে এখানে থাকার সিদ্ধান্ত নিচ্ছি, তুমি মাসে মাসে টাকা পাঠিয়ে দিও। সে একদিন এই বিষয়টি ঠান্ডা মাথায় বুঝে সে কোনোরকম আমার সাথে ঝামেলায় না গিয়েই সিদ্ধান্তে রাজি হয়ে গেল। মাঝে মাঝে সে আসতে শুরু করলো এবং ঠিকঠাক মতো অর্থকড়ি পাঠিয়ে দিতে লাগলো। টাকা পয়সার তেমন একটা সমস্যা হলো না, বাসা ভাড়া দেওয়া, খুব কম দামের মধ্যে একটা বাসা, দুইটা ছেলে এবং একটা মেয়েকে নিয়ে চলে আসলাম এবং সেখানেই লেখাপড়ার জীবন শুরু করলাম।
নিয়ে।
এবং আমার প্রধান উদ্দেশ্য থাকলো সন্তানদের মানুষ করা, তাদের স্কুলে নেওয়া, তাদের টিউশনি প্রাইভেট সব ঠিকঠাক মতো দেওয়া এবং তাদের পিছনে সময় দেওয়া। ভালোই কাটছিল দিন। মাঝে মাঝে খারাপ লাগতো, কিন্তু তবু মানুষটা সামনে ছিল না বিধায় অনেকটা ভালোই ছিলাম। মাঝে মাঝে তার খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করতাম, কিন্তু ভাবতাম তার আশেপাশে তার আপনজন ভাই বোন অনেকেই আছে, তার খাওয়া দাওয়া তেমন একটা সমস্যা হবে না। তাকে ছড়ে এভাবে দূরে হয়তো বা আমি সরে আসতাম না, কিন্তু তার পরিবারের কেউ কখনো আমাকে বুঝতে চায়নি। তারাও আমার সাথে ভীষণ রকমের খারাপ ব্যবহার করত। কাউকে কিছু না বলে, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ না করে, নিজের কষ্ট নিজের মধ্যে রেখে সন্তানদের মানুষ করার উদ্দেশ্য নিয়েই আমার বাড়ি ছাড়া হতে হলো। আজ আমার তিনটা সন্তানই প্রতিষ্ঠিত, তবু আজও আমি আমার স্বামীকে অতীতের সেই কষ্ট এবং ঘর ছাড়ার কারণ কখনো ব্যাখ্যা করে বোঝাতে যাইনি। আজ আমি সার্থক একজন নিজেকে মনে করি। যে উদ্দেশ্যে আমি ঘর ছেড়েছিলাম আমার সে উদ্দেশ্য সফল হয়েছে। কিন্তু আমি যদি দিনের পর দিন ওই ঘরে কষ্টে থাকতাম, স্বামীর অত্যাচার ভোগ করতাম, তার মুখের দিকে তাকিয়ে শুধু নিজেই কষ্ট পেতাম, তাহলে সন্তানদের পিছনে সময় দিতে পারতাম না। তাদেরকে আমি আজ এভাবে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারতাম না। আজ আমার স্বামীর অনেক বয়স হয়েছে, বাহিরের কোনো কাজ শেয়ার করতে পারে না, সে ঘরেই থাকে, বাহিরে কারোর সাথে আর সময়ও দেয় না। আমার এখন চার হাত পা আর আমার স্বামী যে অসুস্থ অবস্থায় ঘরেই থাকে, তার এখন আর তেমন একটা কিছু করার ক্ষমতা নেই। মোটামুটি চলাফেরা করে, বাজার করে আর ঘরে থাকে। সময়ের সাথে সাথে হয়তোবা অনেক কিছুই বদলে যায় জীবনের, কিন্তু বদলায় না অতীতের কিছু স্মৃতি এবং অতীতের কিছু দিন। মানুষ বড়ই অদ্ভুত, মানুষকে ফিরে আসতেই হয়, তবে বড্ড দেরি হয়ে যায়। কেউ পেয়ে হারায়, আবার কেউ বা না পাওয়ার বেদনা বহন করে, কেউ আবার নির্দিষ্ট কাউকে ভেবে রোজ বেঁচে থাকে। বড়ই অদ্ভুত মানুষ, তার চেয়েও অদ্ভুত মানুষের মন। আমরা জীবনে সবচেয়ে বড় শিক্ষা নিই ভুল থেকে, আর দ্বিতীয় বড় শিক্ষা নিই মানুষ থেকে। গল্পটি শোনা একটি গল্প, এটা একটা অনুপ্রেরণার গল্প বলেই আমার মনে হয়। আপনাদের কাছে যদি তাই মনে হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার দিবেন এবং সবার কাছে পৌঁছে দিবেন, যেন সবাই এই গল্প থেকে কিছু শিখতে পারে। আমরা জীবনে সবচেয়ে বড় শিক্ষা নিই ভুল থেকে, আর দ্বিতীয় বড় শিক্ষা নিই মানুষ থেকে। এই দুই জায়গা থেকে শিক্ষা নেওয়ার পর আমরা আমাদেরকে নতুনভাবে আবিষ্কার করার চেষ্টা করি, অথবা আমরা আমাদের নিজের মধ্যে নতুন কিছু খোঁজার চেষ্টা করি, নতুন কিছু পরিবর্তন আনারও চেষ্টা করি। এই পরিবর্তন কখনো আমাদের জন্যে মঙ্গলকর হয়, অথবা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা ভুলভাবে বাজেভাবে বদলে যাই, যেটা হয়তো হওয়ার ছিল না।